বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যাই হোক, আপনারা হয়তো সবাই অবগত আছেন যে আমাদের টাইগার মুরগিগুলা ডিম পাড়া শুরু করছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের তিনটা মুরগির ভিতরে তিনটা মুরগি আমাদের ডিম পাড়া শুরু করছে। এর ভিতরে একটা মুরগির ডিমটা সাইজে দেখুন অনেক বড়। তো আমার একটা ধারণা হয়তো বা এই ডিমের ভিতরে কুসুম হয়তো বা দুইটা করে হইতে পারে আর কি। তো যে কটা ডিম দিচ্ছে এখন পর্যন্ত একটা ডিমও আমরা ভাঙি নাই, আজকে আপনাদের সামনেই ভেঙে দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হচ্ছে আপনি যদি কোনো মূল্যবান কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যেতে পারেন। দেখেন ডিমগুলোর সাইজটা কতটুকু, ফ্রিজ মানে মনে হচ্ছে যে একটা একটা ডিম দুইটা ডিমের মতো আর কি। তো ভিডিও শেষে অবশ্যই আপনাদেরকে ডিমগুলো ভেঙে দেখাবো। আমিও খুবই এক্সাইটেড যে ডিমগুলোর ভিতরে আসলে কি দুইটা করে কুসুম আছে কিনা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাক দেখতে থাকুন। তো যাই হোক, আমরা কিছুদিন আগে যখন টাইগার মুরগিগুলোকে এখানে রাখছিলাম তখন আমরা কিছু ধানের চিটা দিয়ে একটু উঁচু করে দিছিলাম যাতে ওরা আরামে থাকতে পারে। তো এখন ওই যে পা দিয়ে সেটে সেটে সমস্ত ধানের চিটাগুলো ওরা বের করে ফেলে দিছে। এরপরে ওটার নিচে এখন ইঁদুর বাসা বাঁধাইছে। তো চিন্তা করলাম যে ঠান্ডাটা হয়তোবা মানে ঠান্ডাটা এখন একটু বেড়ে গেছে, তো সে কারণে ওরা হয়তোবা ঠান্ডা লেগে যেতে পারে। তো এই কারণে আপনার আজকে নতুন করে আবার কিছু ধানের চিটা দিয়ে দিব। তো এর আগে আমি কাগজগুলোকে মানে এর আগে যে চটগুলো বিছাইছিলাম নিচে, ওই চটগুলোকে ঠিক করে নিয়েছিলাম আর কি, আর নিতেছিলাম। আর হচ্ছে ওটার উপরে ইট দিয়ে দিতেছি। তো কিছুদিন আগে আমাদের যে ধানগুলো উঠছিল আর কি, তো ধানের যে চিটাগুলো হয়েছিল সেগুলো আমরা ভালো করে শুকিয়ে বস্তায় ভরে রেখে দিছিলাম আর কি। যেহেতু আমাদের ছাগল নাই, তো সে কারণে ছাগলের ঘরে গুলাকে চিটাগুলোকে রাখা হয়েছে। তো এখন চিটাগুলো আইনা মোটামুটি বিছিয়ে দিব আর কি, যাতে ওরা মানে একটু আরামে থাকে আর কি। যেহেতু নিচে যদি আপনার চিটা দিয়ে দিই তাহলে হয়তো একটু গরম লাগবে, ওরা ঠান্ডা লাগার চান্স নাই, মোটামুটি ভালো থাকবে আর কি। তো বন্ধুরা আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনারা একটা লাইক দিলে বা কমেন্টে কিছু জানালে ভিডিও বানাতে উৎসাহিত হই। তো যাই হোক, আমি চিটাগুলো মানে ঢেলে পরে হাত দিয়ে সমান করে দিচ্ছিলাম যাতে চারিদিকে সমানভাবে যায় আর কি। তো অনেকে আমাকে প্রশ্ন করছেন আমরা মুরগিগুলোকে কি কি খাবার দেই। তো সকালে আমরা হচ্ছে এদেরকে লেয়ার ফিড দেই আর কি, যেটা শুকনা খাবার ডিমের মুরগিকে সচরাচর খাওয়া যেটা, সেই ফিডটার ব্যবহার করি। আর হচ্ছে মানে প্রত্যেকটা মুরগির ওজন অনুযায়ী আমরা প্রায় আশি গ্রাম করে প্রত্যেকটা মুরগিকে দেই আর কি। আর হচ্ছে দুপুরে ঠিক দেড়টার সময় আমরা এগুলাকে আমাদের যে গরুর যে দানাদার খাবার, ওই দানাদার খাবারটা ওই সেম একই আশি গ্রাম অনুযায়ী ওদেরকে পানি পানি দিয়ে ভিজিয়ে দিই। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই দেখাচ্ছিলাম আমাদের একটা টাইগার মুরগি ডিম দেয় প্রায় দুইটা ডিমের সাইজ অনুযায়ী। তো আমাদের আসলে মনে হচ্ছিল আর কি যে ওই ডিমের ভিতরে প্রায় দুইটা করে, মানে আমার মনে হচ্ছে দুইটা করে কুসুম আছে। তো আমিও আপনাদের মতো খুবই এক্সাইটেড যে আসলে ওটার ভিতরে কি। তো চলুন আমরা আসলে এখন ভেঙে দেখাবো আপনাদেরকে যে ওই একটা ডিমের ভিতরে কয়টা করে কুসুম। তো এই যে আমাদের এখানে চারটা ডিম আর একটা হাতে নিচে আর কি, তো এটা ভাঙতেছে, তো দেখা যাক কি অবস্থা। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন, মানে আপনাদের সামনেই ডিমটাকে ভাঙা হয়েছে, দুইটা কুসুম। তো আরেকটা ভেঙে দেখি কি অবস্থা। তো এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, এটাতেও দুইটা করে কুসুম। তো যাই হোক, আমরা শেষ পর্যন্ত তিনটা ডিম ভাঙছি, তিনটাতেই আপনার দুইটা করে, মানে তিনটা ডিমের ছয়টা কুসুম আর কি, এরকম অবস্থা হয়েছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।